হ্যালো সকলকে, সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আমি আজকে তোমাদের জন্য আবারও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝবে যে তোমাদের জন্য এই ভিডিওটা কতটা দরকারি। বিশেষ করে আমার যে ছোট বোনেরা আছো, যারা নতুন জয়েন করেছো, তাদের জন্য ভীষণ ভীষণ হেল্পফুল একটা ভিডিও। তো চলো আমার আজকে ভিডিওর টপিক তোমাদের সাথে শেয়ার করি। আজকে আমি যে ভিডিওটা এনেছি সেটা হচ্ছে, দেখো আমি আগে একটা ভিডিও বানিয়েছি তোমাদের জন্য, সেখানে আমি বলেছি যে আচ্ছা আমরা যে হেলথ ডিপার্টমেন্টে চাকরি করছি আমরা কি কি ছুটি পাবো বা সেটা কিভাবে ছুটি নিতে হয় সেটা কিন্তু বলেছি। কিন্তু আমি আজকে তোমাদের জন্য এনেছি যে ভিডিওটা, এখানে হচ্ছে আমি দেখিয়েছি কিভাবে ছুটি apply করতে হয়। দেখো এখন সমস্তটাই কিন্তু অনলাইনে, তুমি সেটা সিএল নাও, ইএল নাও, সিসিএল নাও, যাই নেবে সেটা কিন্তু অনলাইনে apply করেই ছুটি নিতে হবে। তো সেই জন্য তোমাদের সকলকে কিভাবে ছুটি apply করতে হয় সেটা অবশ্যই জানতে হবে। দেখো অনেক অফিসে অনেক হেল্পফুল ব্যাপার থাকে, অনেকে করে দেয়, কিন্তু সবথেকে বড় কথা সেটা তো আমাদের নিজে নিজেই করতে জানতে হবে। কারণ সিএল যদি একদিনের জন্য নিতে চাও সেটাও কিন্তু এখন অনলাইনে, কারণ রিসেন্ট একটা অর্ডার বেরিয়েছে যেখানে কিন্তু সমস্ত ছুটি অনলাইনে নিতে হবে। তারপর সেই কপিটা বের করে সাইন করিয়ে, মানে তোমার অনুপস্থিতিতে কে কাজ করবে তারও সাইন লাগে একদিনের সিএল নিতে গেলেও, তারপর সেটা আমাদের অফিসে জমা দিতে হয়। এক কপি নিজের কাছে রাখতে হয়, একটা অফিসে রাখতে হয়। যে নতুন বোনেরা জয়েন করেছো তাদের সকলকেই আমি আগেই বলেছিলাম অফিস থেকে একটা আইডি পাসওয়ার্ড তারাই ক্রিয়েট করে দেবেন। তো সেই আইডি পাসওয়ার্ড যেটা দেওয়া হয়েছে সেটা তোমাদেরকে প্রথমে লগ ইন করতে হবে, ঠিক আছে? লগ ইন করে আমি তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি পুরো স্টেপ বাই স্টেপ তোমরা কিভাবে ছুটি apply করবে। এখান থেকে কিন্তু তোমরা সব রকম ছুটি apply করতে পারবে। আমি তোমাদের পুরো procedure টা দেখাচ্ছি। এরপরে যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই তোমরা সেটা আমাকে করবে ইনবক্সে, আমি তোমাদের সেটা সমাধানের চেষ্টা করব। আর এরপর তোমরা বলবে তোমাদের আরও কি কি বিষয়ে জানতে ইচ্ছা, সে ব্যাপারে আমি তোমাদের জন্য ভিডিও আনার চেষ্টা করব।
প্রথমেই WBIFMS যেতে হবে, তারপর তোমাদের সেখানে নিজের আইডি আর পাসওয়ার্ড লিখে লগ ইন করতে হবে। লগ ইন করার পরই দেখবে এই পেজটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে? এখানে কি কি অপশন আছে তোমরা দেখে নাও। এটা থেকেই কিন্তু সমস্ত কিছু করা যাবে, ট্রান্সফার apply থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু এটা থেকেই তোমাদের করতে হবে। তো দেখো এখানে আমি কোথায় চলে গেলাম, প্রথমেই apply leave. তো apply লিভে যাওয়ার পরে কোন পেজ খুললো সেটা তোমরা দেখো। সিলেক্ট leave ডিপার্টমেন্টে গিয়ে আদার লিভে চলে আসতে হবে। আদার লিভে আসার পর এখানে কি কি অপশন দেখাচ্ছে দেখো। তুমি যদি নিতে চাও ক্যাজুয়াল leave, তাহলে সেখানে কিন্তু ক্যাজুয়াল লিভের অপশনে ক্লিক করতে হবে। তারপর এখানে অপশন আছে leave ফ্রম ডেট আর leave to date. যদি একদিনের সিএল হয় তাহলে ওই দিনের ডেটটা দিতে হবে, আর যদি কত থেকে কত নিতে চাও তাহলে সেই ডেটটা দিতে হবে। কিন্তু সিএলের ক্ষেত্রে টানা 5 দিনের বেশি কখনোই হয় না। আর আগে কোন কত মানে তারিখে সিএল নিয়েছো।
এখানে লিভের ক্ষেত্রে একটা অপশন আছে ইয়েস আর নো স্টেশন leave. তো সেখানে কিন্তু তোমরা স্টেশন লিভের ক্ষেত্রে নো করতে হবে, কারণ নো করাটাই এখানে বাঞ্ছনীয়। এইভাবে পরপর তোমাদেরকে কিন্তু সব অপশানগুলো পূরণ করতে হবে। আর তারপরেই একটা অপশান থাকবে যেখানে আছে যে রিজন। তো রিজনটা কিন্তু এখানে কম্পালসারি, রিজন কিন্তু এখানে দেখাতে হবে। তো রিজনের ক্ষেত্রে তোমরা লিখবে যে তোমাদের কী কারণে ছুটিটা দরকার। যদি পার্সোনাল কোনো কাজ থাকে সেটা অবশ্যই এখানে লিখে দিতে হবে, পার্সোনাল কোনো কাজ আছে সেটাই কিন্তু মেনশন করতে হবে। রিজনে যাওয়ার আগে আগে এখানে পারপাসটা সিলেক্ট করে নিতে হবে, ফিল আপ করবে। আর ফিল আপ করার সময় অবশ্যই তোমরা ভালো করে দেখে নেবে। তো দেখো আমি যে কটা পয়েন্ট তোমাদের দেখালাম এ কটাই কিন্তু তোমাদেরকে ফিল আপ করতে হবে। আর অবশ্যই সবগুলো ফিল আপ করার পর তোমরা কিন্তু সেভ, এই যেখানে লেখা আছে do you want to proceed, এখানে কিন্তু ওকে লিখতে হবে। এবং সেভ লেখার সেভ যেটা আছে সেটা কিন্তু সেভ করার পরে তোমাদের এখানেই কাজ শেষ নয়, এরপরে কিন্তু তোমাদের এটাকে ফরওয়ার্ড করতে হবে। সেই ফরওয়ার্ডটা যখন ক্লিক করবে ফরওয়ার্ড করা যাবে, সেটা অফিসে চলে যায়, ওখান থেকেই তখন সেটাকে অ্যাকসেপ্ট করে, তখনই তোমার ছুটিটা হবে। যেহেতু দেখো আমার এই ক্ষেত্রে আমার একটা মানে সিএল নেওয়া আছে, সেক্ষেত্রে কিছুতেই এটা আমি সেভ করতে পারছি না। এখানে উপরে লিখেছে অলরেডি অ্যানাদার ক্যাজুয়াল leave, মানে যে আমার একটা নেওয়া অলরেডি আছে, তাই আজকে তোমাদেরকে আমি যখন ভিডিওটা করে দেখাচ্ছি সেটা এইভাবে দেখানো যাচ্ছে না, কিন্তু তোমরা এই প্রসেসে করবে তাহলে তোমাদের সেভও হয়ে যাবে এবং তারপরে তোমরা সেটাকে অফিসে ফরওয়ার্ড করে দেবে। ফরওয়ার্ড করে দেওয়ার পর তোমরা নিজেরা একটা প্রিন্ট আউট বের করে নেবে পিডিএফে। প্রিন্ট আউট করার পর সেটাকে নিজের সই করবে আগে, আর তারপর তোমার জায়গায় কে করবে তাকে দিয়ে সই করাবে, আর তারপরে তোমরা বিপিএইচএন দিদিকে সই করিয়ে তোমাদের অফিসে জমা দিয়ে রাখবে বিএমওই স্যারের সই করার জন্য। দেখো যে কোনো লিভই কিন্তু এই অপশানে গিয়ে নিজে নিজে তোমরা করতে পারো, সেটা সিএলই হোক আর ইএলই হোক আর মেডিকেল leave হোক, এই সহজ প্রসেসে তোমরা করতে পারবে যে কোনো leave apply. দেখো এইভাবে ফিল আপ করার পরে তোমাদের যখন সেভ করবে ডব্লিউপিএস অফিসে গিয়ে ঠিক সেভ করার পর দেখো কি বেরোবে, ঠিক এইরকম সিএল নেওয়ার পর এরকম একটা কাগজ বেরোবে। এটা কি তোমাদের কিন্তু প্রিন্ট আউট করতে হবে। নিশ্চয় আশা করি তোমরা পরিষ্কার এটা বুঝতে পেরেছো। যদি এরপরও তোমাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে তোমরা ইনবক্সে করবে, আমি তোমাদের সেটা সমাধানের চেষ্টা করব। আর এইভাবেই তোমাদেরকে ছুটির apply টা করতে হবে। দেখো সিএল তো এইভাবে নিলে, যেমন আমি সবটা দেখালাম সেভ কিভাবে করবে। এবার তোমাদের দেখাই যে যদি তোমরা ভাবো কেউ ইএল নেবে, তো এখানেই দেখো অপশান আছে পরপর, আমি তোমাদের সেটা ডিটেলসে দেখিয়ে দিয়েছি। তো এখানে আর্নড leave যেটা, সেটাকে ক্লিক করবে, ঠিক আছে।
আর ইএল নেওয়ার ক্ষেত্রে একটা কথা বলে দিই, ইএল কিন্তু মোটামুটি 1 মাস আগে থেকে নিতে হয়। হ্যাঁ, এটা কিন্তু মাথায় রাখবে, ইএল হঠাৎ করে নেওয়া যায় না। সিএল তুমি আগের দিন নিতে পারো, কিন্তু ইএল 1 মাস আগে থেকে নিতে হবে। আর যে কটা কলাম ফিল আপ করতে হয়েছে সিএল এর ক্ষেত্রে, সে কটাই কিন্তু আবার আমি ইএল এর ক্ষেত্রে করছি। এই কটা অপশনই তোমাদের কিন্তু ফিল আপ করতে হবে, নিয়ম একই, কিন্তু তোমাদের সুবিধার্থে আমি ইএলটাও একটা সিলেক্ট করে তোমাদেরকে দেখাতে চেয়েছি যে ইএল যদি তোমরা সিলেক্ট করে থাকো তাহলে তোমাদেরকে কিভাবে করতে হবে। ইএল এর ক্ষেত্রেও সেম নিয়ম, এভাবে অ্যাপ্লিকেশন করার পর তোমরা কাগজটাকে বের করবে, করার পর তোমাদের অনুপস্থিতিতে যে কাজ করবে সেটা তোমরা সিলেক্ট করবে, তারপরে সেখানে সই করবে, সই করার পরে তোমরা সেটাকে এবার অফিসে জমা দেবে। এখানে কটা মানে গাইডলাইন থাকে, রুলস নাম্বার দেখো কত লেখা আছে। তোমরা ইএল নেওয়ার পর আমি যে অপশনটা সিলেক্ট করলাম সেই অপশনটা তোমাদের সিলেক্ট করতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ওকে, আজকের মতো টাটা।